Hi guys, welcome to our new video.
Hello.
তো আজকে আমরা নতুনভাবে শিক কাবাব করছি না, নতুনভাবে একটা চিকেন রান্নার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তা দেখুন আমরা কীভাবে সেই চিকেনটা রান্না করি, আর আমাদের সঙ্গে থাকুন।
ভিডিওটা দেখতে থাকুন পুরো ফুল, ঠিক আছে? মজা হবে আর নতুন একটা রেসিপি শিখতে পারবে। চলে আসো, দেখো আমরা কি করি।
আমি কিছু জানি না।
অনেক কিছু করার আছে এখন আমাদের।
হ্যালো বন্ধুরা, এই আমাদের কাঠ ফাটানো চলছে। দেখুন পুরো রাস্তার মাঝখানে কাঠ ফাটাচ্ছি।
সব রাস্তা মাঝখানে হয় আমাদের, ঠিক আছে?
সব রেডি হয়ে গেছে আমাদের কাঠ।
সবাই ভাববে যে কাঠ ফাটিয়ে এরা কি করবে।
হ্যাঁ, দেখতে থাকুন, ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমরা কাঠ ফাটিয়ে কি করতে চলেছি।
একটু ফাটাইতে পারবো না মনে হচ্ছে।
হ্যাঁ, বহুত কষ্ট হয় শীতকালে কাঠ ফাটানো আমাদের। এটা আমার অস্ত্র, জীবনে প্রথমবার এরকম ভাবে কাঠ কাটছি।
বাহ ভাই বাহ, ঠিক আছে ঠিক আছে, একদিন না একদিন কাঠটা ফাটাতেই পারবি।
পারবো, আমি পারবো, পারবো।
হ্যাঁ পারবি। হ্যাঁ হয়েছে হয়েছে, কাজ হয়ে গেছে।
এবারে আমাদের এই গিটে মারতে হবে একটা, তাহলেই হবে।
অ্যাটম করতে হবে কিটা?
ওই দেখ
বাহ, হ্যাঁ এবার কাজ হয়ে গেছে। হাত দিয়ে, হাত দিয়ে কর, হাত দিয়ে ছাড়া।
মারা কুড়ুলি ছাড়িনি।
আমরা একটু আগুনটা জ্বালিয়ে নেওয়ার চেষ্টা করছি, আজ বানাতে হবে আমাদের এখন, ঠিক আছে?
বন্ধুরা দেখুন, এরকম ভাবে আমি আমার দোকানে ডেলি আগুন লাগাই, আগুন লাগাই ডেলি।
আগুন লাগাস?
এই ঠান্ডার সময় দোকানে আগুন লাগানোর জন্য এরকম উপায় আমাকে বার করতে হয়। দেখতে প্যাকেট খুলে এরকম ভাবে আগুন লেগে যাবে আমাদের, দেখবেন। আর নতুন পদ্ধতি, আমরা আজকে কিসের মধ্যে রান্না করছি
আগুন তবে
টবের মধ্যে চিকেন পোড়াবো।
ঠান্ডার মধ্যে একটু হাত সেকে নি। কি বলছিস, ধরবে আগুন?
আর একটু বড় বড় যদি বড় সেই পেপারগুলো থাকলে পরে বেশি তাড়াতাড়ি ধরে যেত। আমার ছোট পেয়েছি, ধরবে না ধরা না, ধরবে কিন্তু একটুখানি সময় লাগবে, ধরে যাবে।
তো গাইজ এখন আমরা যাচ্ছি বিরাট বড় জঙ্গল।
কলা পাতা কাটতে। টর্চটা জ্বালা, পিছনের টর্চটা জ্বালা ভাই।
এই যে জ্বালিয়ে দিয়েছি, এই যে
বন্ধুরা এইখানে একটা বিরাট বড় একটা সাপ থাকে, ঠিক আছে?
অ্যানাকোন্ডা সাপ থাকে,
অ্যানাকোন্ডা না, মানে সাপ থাকে একটা বিরাট ডেঞ্জারাস সাপ, সেটার জন্য আমাদের একটুখানি ভয় ভয় লাগছে।
রাসেল ভাই পায়।
রাসেল ভাইপার ফাইপার আছে বুঝলি তো,
দাঁড়া দাঁড়া, ওইটা কাটিন, এই দে এইদিকে একটা রয়েছে, এইখান দিয়ে নে, এই যে এই সাইডটা করে, এই সাইডটা করে নে।
এখানটা নেমে
হ্যাঁ গাছটা প্রথমে খানিকটা কেটে নে, ওইখানে যে সাইজ করে নেবো ওখানে।
আমার ডগাটাই পাইলো না।
হ্যাঁ চল নিয়ে চল।
বন্ধুরা কলা পাতা আমাদের কাটা হয়ে গেছে, চলুন এবার আমাদের ম্যারিনেশন করাবো। এটা ধ্যাস না রে, ওটা আমাদের ডাস্টবিন।
কুয়ো বন্ধ করে ডাস্টবিন করা হয়েছে, ঠিক আছে। আমাদের আগুন ধরে গিয়েছে। আগে কিছু বলতে চাও তুমি?
হ্যাঁ না
কিছু বলতে চাও?
বস্তাটা বস্তা নিয়ে এটা ভালো ইয়ে নিয়ে কাটি,
কি পাতা দে দে, কিভাবে পাতাটা ধুতে হবে কিন্তু।
ধর ধর ধর, হাতে ধোবো তো।
আমরা কি যেমন তেমন পেয়েছি নাকি? আমরা কি ধোবো না?
ইস, চা পাতা দিয়েছিস নোংরা তোরা। এটা কাট। রাস্তার মাঝে কুড়ুল, সত্যি।
বন্ধুরা আমাদের কাজ করার স্টাইলটাই ওরকম, আমরা সবকিছু ছিঁড়িয়ে বিছিয়ে রাখতে ভালোবাসি।
আমরা ওরকমই ছেড়াত বেড়াত লোক।
আমরা না, এই যে দুজন, আমি না কিন্তু, আমি কাজ গুছিয়ে করি, না আমি করি না।
না, কিছু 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 সময় ও করে, আমাদের কাজটা এটা একটুখানি ছিন্ন ভিন্ন অপছন্দ।
এই উনুন ধরে গেছে তো,
উনুন ধরবে তো।
তাহলে এই মোটা কাঠগুলো দিতে হতো রে, তাহলে বেশি ভালো হতো। এটা দিয়ে দেবো?
ধরি দে ধরি দে, আর আজ লাগবে তোমাদের,
আমার এই বুদ্ধিটা কার? টপের মধ্যে।
আমি দোকান এই এরকম উপায় আমি দোকানে ধরাই বুঝলি তো, আগুন ফাগুন নিয়ে, ওর জন্য অনেক সুবিধা হয়ে গেল আমাদের।
আচ্ছা আচ্ছা, ভালো বুদ্ধি তো তোর।
আর আমাদের সব চিকেন ফিকেন সব আসছে, অর্ডার দিয়েছি আমরা অনলাইন,
সব রেডি হয়ে একেবারে আসবে।
ব্লিঙ্কিট
ব্লিঙ্কিট থেকে অর্ডার দেওয়া হয়েছে আমাদের।
10 মিনিট 2 মিনিটে ডেলিভারি নাকি? আমাদের কলা পাতা রেডি হয়ে গেছে, ওইদিকে ফয়েল পেপার, চিকেন, সব মশলা সব কিছু রেডি আছে। এই যে উনুনে আজও হচ্ছে, আজ হওয়ার পর আমরা চিকেনটা মাখিয়ে তারপরে এর আজের মধ্যে দেব।
কি হবে আজকে?
চিকেন পোড়া, চিকেন পোড়া নতুন টবের মধ্যে, ফুলের টবের মধ্যে আমরা চিকেন পোড়া করবো।
এই বুদ্ধিটা কার?
আমার বুদ্ধি, দোকানে করে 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 অভ্যাস হয়ে গেছে, তার জন্য নতুনভাবে বাড়িতে ট্রাই করছি।
বাহ, আচ্ছা, এই যে আমাদের কলা পাতাও রেডি, সব ধুয়ে মুছে রেখে দিয়েছি। আর এখানে চিকেনও রেডি আছে, সব মশলা সব কিছু রেডি আছে। আর ওইদিকে উনুনের আঁচ হচ্ছে, আঁচটা যখনই পড়ে যাবে আগুনটা পুরো ধরে, তারপরে এই যেই আঁচটা থাকবে আস্তে যেই জালটা, ওটার মধ্যেই আমরা চিকেন পোড়াটা করবো আজকে।
বন্ধুরা এই যে আমাদের ম্যারিনেশন চলছে। ম্যারিনেশনের জন্য প্রথম আমরা চিকেন নিয়ে নিয়েছি, ওর উপর থেকে আলু দিয়ে দিচ্ছি,
এবারে পেঁয়াজ দেবো।
এবারে পেঁয়াজ যাচ্ছে। আর এদিকে আমাদের আগুনের মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে।
সব দেবো কি আলু?
না না সব দিতে হবে না, থাক।
রসুনটা পরে দেখাবো। হ্যাঁ, এবারে কি দেবো যেন? আদা রসুনের পেস্ট।
এবার আমাদের আদা রসুনের পেস্ট যাচ্ছে, একটা তো হবে না, তার জন্য দুটো দিচ্ছি।
রাখলাম। কই তো মোবাইলটা?
ওই দেখ এই পাত।
এবারে বন্ধুরা জিরে গুঁড়ো যাচ্ছে,
আর লাগবে জিরে গুঁড়ো? লাগবে আর?
বল
এরকম করে দিয়ে দিতে হবে, ঠিক আছে? মনে হচ্ছে কুকিং চ্যানেল খুলেছি বুঝলি, এমন ভাবে ভিডিও হচ্ছে সব।
আর দিস না!
আর দেবো,
দে, আরো লাগবে তো,
লবণ চলে গেল।
দে আরো দে,
আর দেবো।
দে। কি এমন ভাবে যে দিল। আমরা চিকেনটাকে আরো টেস্ট করার জন্য এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, আর এই যে গোটা রসুন আছে, গোটা রসুন দিয়ে দেবো। এটা কিন্তু যখন পোড়া হবে না, খেতে সত্যি অসাধারণ লাগবে।
ও
বন্ধুরা আপনারা দেখেছিলেন, প্রথমে আপনারা দেখিয়েছিলাম যে চিকেনটা কীরকম ছিল, আর এখন চিকেনটা কীরকম হয়ে গেছে। এখনও অনেক কিছু দেওয়া হয় নাই মশলাপাতি, সেগুলো যখন দেবো, খালি
না, সবই দেওয়া হয়ে গেছে, শুধু তেলটা দিলেই হবে। সবই দেওয়া হয়ে গেছে, শুধু তেলটা দেবো তাহলেই হবে।
রান্নার জন্য যে জিনিসটা মেন সেই জিনিসটা এখনও পর্যন্ত দেওয়া হয় নাই। তেলটা দিয়ে দেবো, তারপরে দেখবেন চিকেনটা কত সুন্দর লাগবে দেখতে, দেখেই পেট ভরে যাবে, খেতে হবে না।
আর দিতে হবে না।
একটু গিটার নিয়ে আসিনি, গান ফান হোক করবো।
যা, এই যে
গিটার গিটার গিটারওয়ালা এই যে গিটারটা গান ফান বাজায়,
আমরা এই যে তেল দিয়ে দিলাম। তেল কি আরো লাগবে?
মাখা মাখা তারপর
আর লাগবে না।
এটা আলু নিয়ে আসতে পারতি, গোটা আলু পোড়া দিয়ে দিত।
ছি,
এইটা কড়ার মধ্যখানে খেতে পারতি রে। ছি করে দিলে আলু পোড়া খাইছিস কোনোদিন জীবনে?
খাই নাই বলে তো ছি করলাম।
তাহলে খেয়ে দেখবি।
সব একদম পারফেক্ট।
মানুদা ফোন করছিল, মানুদা বলছে হয়েছে, বলছি না এসবের চাপ
টাকা বল হারামি।
আমাদের চিকেন ম্যারিনেশন করা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আজের মধ্যে চিকেনটা দিয়ে দেবো। না
বন্ধুরা এবারে আমরা চিকেনটাকে প্যাক করব। তা দেখুন আমরা কীরকমভাবে চিকেনটাকে প্যাক করছি। আর বন্ধুরা আশা করি আমাদের কাছে ফয়েল বেশি পাইনি, আমরা চারিদিকে শেষ হয়ে গেছিলো, এইটুখানি ফয়েল পেয়েছি, কিন্তু এই ফয়েলেই হয়ে যাবে।
চারিদিকে।
খালি নিচটুকু ঢাকার জন্য, যাতে পাতাগুলো যাতে পুড়ে না যায়, তার জন্য এইটুকু নিয়ে এসেছি। বড় একটা দে,
উল্টো দিক।
ঠিক আছে, ধর ধর ধরছি আমি, তুই প্যাক মার।
আজকের ঘুম নাই।
তার শেষ।
হয়ে গেছে তো, প্যাকিংটা হয়ে গেলে হয়ে যাবে।
প্যাকিংটা হয়েছে তো আর
উপরটা সাইডগুলো দিয়ে বেরোবে না তো, তাহলে হবে। হয়েছে।
এবার বলবি যে
বন্ধুরা আমাদের কলা পাতায় হয়ে গেছে প্যাক। এবারে এটার উপর ফয়েলটা আমরা জড়িয়ে দেবো। ফয়েলটা তাও পূরণ হয় না,
এটা নিচের দিকে দিয়ে দিবি,
হ্যাঁ।
এটা বাঁধার জন্য একটা ইয়ে লাগবে,
আর বানতে হবে না, এতেই কাজ হয়ে যাবে।
কিন্তু এটা পাল্টায় দেবে যদি ইয়ে হয়ে যায়।
দেখুন একটা জিনিস, টপের মধ্যে আগুন জ্বালিয়েছিলাম, তো টপটা না সাইড থেকে না অনেকটা ফেটে গেছে, অনেকটা বলতে পুরোটাই ফেটে গেছে আর কি।
এ দাঁড়া, এ ধর তো, এটা রাখ, ধর ধর ধর,
এইদিকে এইদিকে এইদিকে। বাহ,
বাহ, দারুণ বুদ্ধি।
এই
হ্যাঁ হয়ে গেছে।
খাওয়া জুটবে তো আজকে আমাদের, জুটবে তো। হয়েছে।
সব হয়ে গেছে। দে কাশ, এ দে, ইয়ে দে, দে দে দে। কলা পাতা নেই।
হয়ে গেল।
বন্ধুরা আমাদের কমপ্লিট হয়ে গেছে, জানি না কেমন হবে, মানে আমাদের সব কিছু শর্ট শর্টে ছিল, অনেক কিছু পাইনি, তাতেও চেষ্টা করেছি কি আপনাদের যেটুকু পেরেছি সেটুকুভাবে দেখানোর।
জিনিসগুলো সব হট হট করে হয়েছে হঠাৎ।
দেখুন, হ্যাঁ হঠাৎ করে আমাদের প্ল্যান যে আমরা বানাবো এরকম করে, দেখেছিলাম একজনকে এরকমভাবে বানাতে, সেইটাই চেষ্টা করে দেখলাম। জানি না কেমন হবে, যখন হবে তারপর দেখাচ্ছি। দেখুন নতুন স্টাইলে আজ কলা পাতা দিয়ে এরকম হাওয়া দিলে আঁচটা বাড়বে। এটা হতে এখনো মোটামুটি 20-25 মিনিট লাগবে।
হ্যাঁ
বল বল।
সর্ষের তেল দিচ্ছি যাতে আঁচটা আরো বেশি করে ধরে। দেখুন চরবার চরবার করে ফুটলো। দেখুন
বন্ধুদের ওইটা ছবিটা না, ফ্ল্যাশ বন্ধ করে।
বন্ধুরা, বসিয়ে দিয়েছি, আর মোটামুটি 10-15 মিনিটের মধ্যে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনাদের দেখাবো যে কীরকম হয়েছে ভেতরটা। এর নিচে এই ওপর থেকে খানিক কয়লা দিয়ে দিয়েছি যাতে নিচটাও যাতে ভালো করে পেকে যায় আর ওপর থেকেও যেন কাঁচা না থাকে, ওর জন্য দিয়ে দিয়েছি। এটা আমার বন্ধুর কায়দা করার পরে আলু পোড়া খাবে বলে দুখানা আলু দিয়েছে।
চিকেন পোড়া প্রায় শেষের দিকে হয়ে এসছে, তো তার জন্য আমরা এখন কি করব, এখন বসেই আছি। বলছি তাহলে সবাই মিলে বললাম তাহলে চ আগুনটাও পুহিয়ে নি।
তা আমাদের হাওয়া করার জন্য কোনো কিছু নাই। তা দেখুন উল্টো হয়ে গেছে। এইটা দিয়ে আমরা এখন হাওয়া করবো, 8,000 টাকা চেক দিয়ে হাওয়া করবো।
8,000 টাকা চেক। Helicopter helicopter.
Helicopter চলছে। হ্যাঁ
এখানে রাখ ইয়েগুলো, কয়লাগুলো, কাঠ কয়লাগুলো একটু হাত দিয়ে সরি।
কাঠগুলো তুলে নেবো, শান্ত তুই ওই
নিচে রাখ
না না এখানে বসে সরা না, এখানে বসে সরি না, সরি না, সরা, কয়লাগুলো সরি না।
ইয়েটা হঠাৎ নিচ দিয়ে যদি ফাইটে যায় সব গান হয়ে যাবে।
কিছু হবে না, কিছু হবে না। না না ঠিকই বলেছিস। দের মারা ছেড়েও না, দের মারা
বটিটা বলছি ইয়েটা।
কোদাল।
বন্ধুরা তা দেখুন কীরকমভাবে হয়েছে। আর এই যে ওপর থেকে যে কালো কালো জিনিসগুলো এটা পুড়ে গেছে, আর এইটাই সব থেকে খেতে বেশি ভালো লাগে, মানে এইটার একটা স্মোকি স্মোকি আর পোড়া পোড়া ফ্লেভার আসে, হেভি খেতে লাগে। দেখুন আমরা খেয়ে দেখাচ্ছি একটু। এটা হালকা উপর থেকে এরকম ঝেড়ে দেবেন, আর
আলুগুলো বাম্পা সিদ্ধ হয়েছে রে।
হেভি লাগছে খেতে, হেভি।
এই দেখুন মোমের মতো পুরো ছেড়ে যাচ্ছে দেখুন। এটা খেতে যা লাগবে না,
বাম্পার হয়েছে, বাম্পার। ও
আহ হ্যাঁ, এটা খেতে বলছিস বললে।
Like, share, subscribe.
এগুলো করতেই হবে, এগুলো হচ্ছে কম্পালসারি, ঠিক আছে? এগুলো না করলে কিন্তু খুব খারাপ ভুগবো আমরা।
আর এরকম বন্ধুরা, এরকম মজার ভিডিও দেখার জন্য আমাদেরকে ফলো করুন। Tata, bye bye.